ওরে বাপুরে, কিছু কয়েন আর কিছু ভাষার কার্ড জোগাড় করেছিলাম, মনে করো যে গোল্ডেন লাক রয়্যালে মনে করো যে নতুন ইভেন্ট আসার অপেক্ষায়। তো দেখি ইভেন্ট কিনা দিয়েই দিয়েছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তো দেওয়ার সাথে দেখি যে ও অস্থির লেভেলের Emote দিয়েছে ভাই। আজকে Emote বের করতে গিয়ে মনে করো গেরিনা আমার লুটিয়ে পুটিয়ে সব কিছু শেষ করে ফেলিয়ে দিয়েছে। কষে তুই এত কাঠ গুছাইছিস, তোর এত কাঠের দরকার কি দাদা, মানে আর কি বলবো ভাই, আমার একদম শেষ করে ফেলিয়ে দিয়েছে। তো Emote বের করতে পেরেছি কিনা সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত হবে। তো গাইস চলো বেশি বক করবো না, শর্ট ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস চলো বলতে না বলতে কিন্তু প্রথম স্পিন আমি মেরে দিয়েছি একবারে, মনে করো যে একটা, বুঝছো, মানে ছোটো একটা স্পিন মারার পরে যে মনে করো এখন 10টা একটা কার্ড মারবো, আর কোনো ঢিল দেবো না, সব 10টা 10টা মারবো। আর তো স্পিন 10টা মেরে দেওয়ার পরে দেখি দেয় কিনা, গেরিনা তো মেরে দেয় হাতাতে দেখি কিছু দিইনি, মানে কি একটা অবস্থা রে ভাই। মানে এদিকে সব তো ই তো কার্ড তো ফুরিয়ে গেল, দেওয়ার কোনো খোঁজ নেই রে ভাই সাব। আজকে কি গেরিনা দেবে না সব কিছু লুটে পুটে খাবে না, তা আল্লাহ জানে। যাই হোক দেখা যাক গেরিনা সব কিছু লুটে পুটে খাই না, আমরা গেরিনার মনে করে ঠাস করে পিছন মেরে নিয়ে নিই সব কিছু। বেশি কথা গেলা যায় না, স্পিনে পর স্পিন মারতেই আসি মারতেই আসি মারতেই আসি, তা দেওয়ার কোনো খোঁজই তো নাই গেরিনার। মানে আর কি বলবো ভাই, মানে ডায়মন্ড তো দিয়ে তো মারছি না যে আমাদের একটা পছন্দ চলছে। তো যাই হোক কষ্ট করে তো গুছানো, গুছাই গুছাই তো রাখছিলাম মারার জন্য। তো গাইস দেখি আমরা Emote টা পাই কিনা। হ্যাঁ তো বলতে না বলতে কি ড্রেস দিয়ে দিয়েছে, মানে দিয়ে দিয়েছে ভাই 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 দিয়ে দিয়েছে একটা ড্রেস, মানে আমরা ড্রেস পেয়ে গিয়েছি গো। তার কোনো Emote দুইটা বাকি আছে, Emote দুইটা তো পাই নাই। তো স্পিন আমরা 10-এর পর 10 মারতেই আসি মারতেই আসি মারতেই আসি, কিছু দিচ্ছে না গোদাই গিয়ে। যাই হোক আর সাইডটা মনে করো যে কার্ড আছে, তার মধ্যে সাইডটা দিয়ে আর কয়েন দিয়ে আমরা মেরে দিলাম 10টার স্পিন আবারও, কিন্তু মানে স্পিন মারায় কোনো ঢিল নাই, ছোটো কোনো স্পিন হবে না। তো বলতে না বলতে আবারও মেরে দিয়েছি, বাদিনি বাদিনি। আর ভাই কী রে ভাই, বাদে না কেন রে ভাই, এ কার্ড শেষ এখন আমাদের মনে করো যে গোল মনে করো যে মারা লাগবে, তো মেরে কিন্তু সব কিছু নিয়ে যাবো। টাকা দিয়ে এখন মনে করো দেখা থাকে তো দেখে কিনা। আরে ভাই সাহেব দেখো আমাদের টাকা কিন্তু 2 লাখ ছিল, 90,000 চলে গেছে 1 লক্ষ। তো আমরা দেখা যাক আমরা 2 লাখ মনে করো যে কয়েনের মধ্যে মনে করো ড্রেস মানে ই পাই না, Emote পাই কিনা, বুঝছো। তো গেরিনা যে সুন্দর Emote দিয়েছে রে ভাই, Emote তো নেওয়াই লাগবে। ওরে বাবা, আর একটা Emote আমার কাছে জোস লাগছে, Emote টা ভাই পাতেই হবে। তা গেরিনা দেবেন কিনা তাও জানি না ভাই। গেরিনা যে হারে লুটিয়ে পুটিয়ে খাওয়া শুরু করেছে, দাদা মানে আর কি বলবো রে ভাই, কয়েন ম্যান তো সবই খেয়ে নিল, তা দিল না, তা কোনো খালি ড্রেস আপটাই দিয়েছে গেরিনা। তো গাই চলো, আরে ভাই সব কি ভাই দাদা কিছু দিনের ভাই দেখি টাকা তো ফুরিয়ে গেল, মানে কয়েন ফুরিয়ে গেল ভাই। আমরা আবার টাকা কয়েনটা টাকা কই তো, মানে আমাদের কাছে আবার মেলা কিছু মনে হয় কয়েন দেবে। তো গাই চলো, যাই হোক টাকা কিন্তু ভাই ফুরিয়ে গিয়েছে, তোমরা কি মাইন্ড করো টাকাই কই, হ্যাঁ মানে আমার কি বলবো ভাই, লুটিয়ে পুটিয়ে খেয়ে নিল গেরিনা। তো এখন মন তো মনে হয় Emote এর কোনো কাজ আশাই পাচ্ছি না, আমরা দেখছি না। তো 1,30,000 হয়ে গিয়েছে। আমরা মনে করো স্পিন মারবো, স্পিন মারতেই আসি মারতেই আসি মারতেই আসি, দেওয়ার কোনো খোঁজ নেই আল্লাহর পথে। আবারও ড্রেস দিয়েছে, ড্রেস দিয়েছি না, গু দে গু দে মানে মাদার ভাই, মানে কি বলবো রে ভাই, খালি ড্রেস আপডেট ঘন ঘন দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে, মানে Emote তো দেবে একটা ভাই। এত কয়েন খরচ করে ফেলালাম, এত কয়েন খরচ করে ফেলালাম, দিল না ভাই। আর 1,20,000 আছে। তো গাইস চলো আমরা শেষ করে ফেলিয়ে দেবো, তাও মনে করো Emote নিতেই হবে আমাদেরকে। তো দেখা যাক গেরিনা দেয় কিনা, দে দে দিয়ে দে দিয়ে দে, কি দিল রে ভাই, আরে ভাই দিয়েছে না রে ভাই, এটা কোনো কথা রে ভাই। আরে ভাই দে রে ভাই, আর মাত্র 1 লাখের কাছে মনে কর কয়েন আছে, এই কয়েন ফুরাই গেলে আমি কিভাবে নিবো রে ভাই। ইমোটটা কিন্তু আমার কাছে জোস লাগছে ভাই, মানে কার কাছ কাছ কেরম লাগছে কমেন্টে তোমরা বলো, বুঝছো, আমরা কিছু জানি না, কমেন্টে উড়া ধরা কমেন্ট চাই। তো গাইস চলো আমরা কিন্তু আবারও কিন্তু এদিকে মনে করো স্পিন মেরেই যাচ্ছি মেরেই যাচ্ছি, দেওয়ার কোনো খোঁজ নেই। টাকা আছে সমান 1 লাখ মানে কয়েন আর কি। যাই হোক তো গাইস চলো একটু চেঞ্জ ম্যাঞ্জ করে তারপরে মনে করো আবার ঢুকে আবার মারবো স্পিন, স্পিনে কোনো ঢিল হবে না আজকে, বুঝছো গাইস। তো গাইস চলো নিচে চলে যাই, গোল্ডেন রয়্যাল আবারও কিন্তু 10টার স্পিন মারবো, স্পিন মারতে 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 শেষ করে ফেলাই দেবো আজকে, মানে স্পিন মারাই কোনো ঢিল নাই। দেখো মেরেই যাচ্ছে আজকে, মনে করো তাড়াতাড়ি তাড়াহুড়ো করে মারবো, এর অপেক্ষা করার সময় নেই, বুঝছো গাইস। তো গাইস চলো দেখি বেরো বেরো, এবার দিলে দিতেও পারে, কোয়া যায় না। তাদেরকে কিছু দিনই একটা বারবার দেশে গেরিনার, মানে আর কি বলবো ভাই, গেরিনা মেরে পারলে চুমো দিতে, যাই হোক বেশি বেশি হয়ে আছে। তো গাইস চলো আবারও কিছু দিনের ভাই, এটা ভাই কোনো কথা, আর মাত্র 70,000 কয়েন আছে। আরে ভাই এ সব কয়েন তো নিয়ে নিল, আর ওদের দেখি গোল্ডের কার্ড নিয়েছে, মানে আর কি বলবো রে ভাই, সরকার তো নিয়ে নিয়েছে অলরেডি। তো এদিকে দাদা দাদা এখন পর্যন্ত ইমোটটা দিল না ভাই, ইমোটের আশায় আছি, তো গেরিনা কি দিবে আমাকে, Emote তো দিবে না মনে হয়। হ্যাঁ তো গাইস চলো মেরেই যায় 10টা স্পিন মেরেই যায় মেরেই আসি, তো দেওয়ার কোনো খোঁজই নেই। আজকে কি পাবো আমরা মনে হয় না। দাদা আবারও ড্রেস দিয়েছে গেরিনার বাচ্চা, গেরিনা আবারও ড্রেস দিয়েছে, মাদার ফাঁক বেহের কে লোককে বেহের কে যাই হোক তো গাইস চলো আবারও দেয় কিনা। আরে ভাই সব ব্যানার আর এটা ফ্রির মাল এগুলো তো আছে ভাই, দিল না তো দিল না, ধর ভাই টাকা সব পড়ে গেছে, যা 30,000 টাকা মানে কয়েন আছে। যাই হোক দাদা গাইস চলো 30,000-এর মধ্যে বের হলে হইলো, না হলে না কি, ড্রেস তো পেয়ে গিয়েছি অলরেডি। তো আমাদের লক্ষ্য হলো Emote নেওয়া, ড্রেস আমরা কি করবো রে ভাই, আমাদের Emote তো নিতেই হবে। ইমোটটা আমার কাছে জোস লাগছে রে ভাই, আরে ভাই কবে যে দিবে ভাই ইমোটটা, আরে ভাই সব। তো গাইস চলো স্পিন পর স্পিন মারতে আসি, আর মাত্র করা মতন কয়েন আছে, দেখা যাক আমরা 3 স্পিন বড়দা মারতে পারবো। তো বড়দা মেরে আমরা পাই কিনা। প্রথম স্পিন শেষ, আর মাত্র 2টা স্পিন আছে, দুইটার মধ্যে যা হয় বুঝছো তো। প্রথমে মেরে দিয়েছি, পরে লাস্টে স্পিন দেয় কিনা দেখা যাক। দিয়ে দে গেরিনা ভাই, দিয়ে দে, দে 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 যা যা, আমাদের লুটে বুটে খেয়ে পিছন মেরে দিয়েছে গেরিনা। যাই হোক কি আর করা, আমাদের এত কিছু খরচ করার পরেও দিল না ভাই। 3 লাখের কাছে মনে করো যে কয়েন খরচ করে, আর ও কার্ড ছিল 60টা, সব মারা পরেও দিল না, যা শালা।